শীত গ্রীষ্ম কিংবা বর্ষা, কোথাও বেড়াতে যেতে না পারলে দীঘাই ভরসা। তাই সারা বছর মানুষের ঢল এখানে দেখার মতো। শুধু তো digha নয়, তার সঙ্গে দেখে নেওয়া যায় মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, মোহনা, আরও কত কী। এবং তারও সাথে দেখে নিতে পারেন উড়িষ্যার জাগ্রত চন্দনেশ্বর মন্দির ও বাঙালিদের গোয়া উদয়পুর সমুদ্র সৈকত। আর একদিনে আপনারা কম খরচে এত কিছু কীভাবে ঘুরবেন জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Good morning, good morning from Digha. ও তৃতীয় দিনের সকালে digha থেকে সবাইকে welcome. আজ ওয়েদারটা পুরো পরিষ্কার। দুদিন আমরা ছিলাম, দুদিন ওয়েদারটা খুব খারাপ ছিল। তো আজ সকাল থেকে সূর্যমা উঠে উঠে গেছে, পুরো ওয়েদার পুরো ক্লিয়ার। আর সমুদ্রের পাশে আছি আমি, এখন আছি ওল্ড digha সি বিচে। আর দারুণ লাগছে যে এই রোদটা পড়েছে জলে। তো আজ আমরা যাচ্ছি মন্দারমণির সাইড। পুরো মন্দারমণির সাইডটা যা যা সাইট সিন আছে পুরো আপনাদের ঘুরে দেখাবো। আর কিভাবে আপনারা মন্দারমণি ঘুরবেন আর তার সাথে আর কী কী দেখার জায়গা আছে সব ঘুরে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর এছাড়া উদয়পুর, তাল তাজপুর সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। তো নতুন একটা ব্লকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। বেরিয়ে পড়লাম ওল্ড digha থেকে মন্দারমণি যাওয়ার উদ্দেশ্যে, পুরো মেরিন ড্রাইভ রোড দিয়ে। তো এখান থেকে মন্দারমণি বাইশ কিলোমিটার। সবার ফার্স্ট মন্দারমণি যাব। এই যে আমাদের আরেকটা গাড়ি। মন্দারমণি এখনও দশ কিলোমিটার, আর চাউলখোলা সতেরো, আর বগুড়ায় জলপাই একুশ কিলোমিটার। তো আমরা এখন অন the road আছি, যাচ্ছি এখন মন্দারমণির দিকে। তারপরে শঙ্করপুর টু ঘুরো, তারপরে ঘুরবো। এই ঢুকে যাচ্ছি এখন মন্দারমণি সাইডে। এই যে আমরা মেরিন ড্রাইভ রোড দিয়ে যাচ্ছি, রোডটা কিন্তু দারুণ। আর বাইক নিয়ে যাওয়া এই রোডের উপর দিয়ে খুব সুন্দর লাগছে, মানে সেই অনুভূতি। আর পাশ দিয়েই সমুদ্র, এখন একটু ভিতর সাইডে এসছি বলে না, পাশ দিয়ে পুরো সমুদ্রের পাশ দিয়েই আসছি, দারুণ জায়গায়। তো এখন মন্দারমণি যাচ্ছি।
এই দেখুন মন্দারমণি আমরা ঢুকে পড়েছি, আর দুপাশ দিয়ে প্রচুর হোটেল রিসর্ট, তো আপনারা আসতে পারেন। চলে এসেছি মন্দারমণি। আর মন্দারমণি বিচে যাওয়ার আগে এখানে একটা মায়ের মন্দির আছে, দেখুন। আর এখানে গাড়ি পার্কিং, গিয়ে গাড়িটাকে পার্ক করি, তারপরে বিচে যাব। তো চলে আসলাম মন্দারমণিতে। দীঘার পাশাপাশি অতিময় বাঙালিদের কাছে মন্দারমণি হয়ে উঠেছে একটি ট্যুরিস্ট পর্যটন কেন্দ্র। তো মন্দারমণিতে প্রচুর রিসর্ট আছে, হোটেলও আছে। আপনারা এসে দুদিন সপ্তাহের সাথে দুটো দিন ছুটিতে মন্দারমণিতে রিসর্টে বুক করে খুব ভালোভাবে ঘুরতে পারবেন। আর এই হচ্ছে মন্দারমণি সি বিচ। আর আমরা এখন যাচ্ছি একটু সমুদ্র জলের পাশাপাশি। এই দেখুন, তো আগের বার এসে এই মন্দারমণি বিচে বাইক চালিয়েছিলাম, এবারে আর বাইক চালাবো না, কারণ আগেরবার না জেনেই বাইকটা চালিয়েছিলাম, তো খুব একটু প্রবলেম আছে, বাইক চালানো যায় না বিচে, এখানে চোরাবালি তো ওই জন্যে। আর এখানে ব্যানানা বোট আছে, আপনারা ব্যানানা বোটে উঠতে পারবেন, কিছুটা সমুদ্রের মাঝখান থেকে ঘুরে আপনারা আসতে পারবেন। এটি হলো সেই Mandarmani sea beach banana boat. এখান থেকে আপনাকে কিছুটা গভীর সমুদ্রের দিকে নিয়ে যাবে, আবার ঘুরিয়ে আপনাকে নিয়ে আসবে। দীঘার তুলনায় এখানে জলের ঢেউটা অনেকটাই কম দেখছি। আর বিচে কিছু ছোট ছোট বাচ্চাদের রাইডের জন্য গাড়ি আছে, চার চাকা। এই দেখুন, এই দেখুন। আর এখানে বোট আলাদা দাদাদের সাথে কথা বলে জানতে পারলাম, এই বোট পার মাথাপিছু মানুষের দুশো টাকা করে টিকিট কাটতে হবে। মানে এই বোটে আপনি যদি সমুদ্রে যেতে চান তাহলে আপনাকে দুশো টাকা করে টিকিট কাটতে হবে, কেটে আপনাকে ঘুরিয়ে আনবে। বললো তিন কিলোমিটার ভিতরে যাবে, মানে সমুদ্রের গভীরে তিন কিলোমিটার মতন যাবে, গিয়ে একটু দাঁড়াবে, দাঁড়িয়ে আবার চলে আসবে। টোটাল দুশো টাকা। এখানে অনেকেই স্নান করছে, আর বিচের ওপরে প্রচুর দোকানপাট বসেছে, ফুচকা, আইসক্রিম আর অনেক ঠান্ডা জাতীয় জিনিসপত্রের দোকান বসেছে, আমরা এসে খেতে খেয়ে নিতে পারবে। তো আমরা এখন চলে আসলাম তাজপুর সমুদ্র সৈকত। তো এখানে বিচের উপরে খুব সাজানো একটা পার্ক মতন আছে। আর চলুন আমাদের বিচটা ঘুরে দেখিয়ে দিই, তারপরে যাব শঙ্করপুর।
এই তাজপুর সৈকতের উপরটা বা সৈকতের সামনে এইভাবে সাজানো আছে। আর তাজপুর সমুদ্র সৈকতের পা ভেজাতে চাইলে আপনাকে অনেকটা বিচ বরাবর হাঁটতে হবে, হেঁটে তারপরে আপনাকে সমুদ্রের জলে পা ভেজাতে হবে। তো আমি এখন আছি তাজপুর সমুদ্র সৈকতে। এই দেখুন, এরপরে যাচ্ছি শঙ্করপুর, তারপরে যাব ওই সাইডে উদয়পুর টুর যা আছে তারপরে যাব। তো আপনাদের সব ঘুরে দেখাবো। আর এই ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউবটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে নিতে ভুলবেন না। তো চলুন তাহলে এবার যাওয়া যাক শঙ্করপুর। তো এখন চলে এসেছি শঙ্করপুর সি বিচ। তো শঙ্করপুর সি বিচটাও সেরকম সেম তাজপুরের মতন। এই পিছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কিছু সাজানো গোছানো মূর্তি আর অনেক কিছু গার্ডেন মতন আছে, এটাই হচ্ছে। আর সেই তাজপুরেও সেম একই। আর এই হচ্ছে শঙ্করপুর সি বিচ। চলুন আপনাদের দেখাই শঙ্করপুর সি বিচটা। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট ও বসার জায়গা আছে, বসে বসে আপনি সমুদ্র সৈকত উপভোগ করতে পারবেন, আইসক্রিম। আর এই হচ্ছে বিচ। এখানে দেখতে পাচ্ছি অনেকেই আছে। এখানে একটি ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি। আর এই দেখুন সাজানো কত সুন্দর, বাচ্চাদের রাইডের জন্য কিছু ছোট ছোট গাড়ির ব্যবস্থা আছে। তো চলুন, বললাম পশ্চিমবাংলা ও উড়িষ্যার বর্ডার পেরিয়ে উড়িষ্যার মধ্যে এখন যাচ্ছি চন্দনেশ্বর মন্দির, অর্থাৎ শিবের মন্দির আছে সেই মন্দিরটা। আর এখান থেকে মাত্র দু কিলোমিটার। এই দেখুন রাস্তাঘাট দেখুন কত সুন্দর। তো আমরা এসে পৌঁছেছি উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে। তো মন্দিরটা খুবই একটি জাগ্রত মন্দির। এর আগেও আমি একবার এসেছিলাম এই মন্দিরে, তো এইবারও আসলাম। তো চলুন আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই। হলো মেন মন্দিরের গর্ভগৃহ, আর এর চারিপাশে আরও ছোট ছোট মন্দির আছে অনেক। এখানে নন্দী বাবা বসে আছে।
digha থেকে মাত্র ছ কিলোমিটার দূরে উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির একটি জাগ্রত শিবের মন্দির। এটি হলো মন্দিরের প্রধান প্রবেশদ্বার। এই মন্দিরে যে শিবলিঙ্গটি আছে সেটি পাতাল ফুঁড়ে উঠে এসেছে, তাই এই শিবলিঙ্গটিকে স্বয়ম্ভু বলা হয়ে থাকে, অর্থাৎ যে শিবলিঙ্গ নিজে থেকে সৃষ্টি হয়। প্রতি বাংলা বছরের শেষ পাঁচ দিন চৈত্র সংক্রান্তি উপলক্ষে এখানে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে। প্রতি বছর চোদ্দোই এপ্রিল এই মন্দির প্রাঙ্গণে বিশাল মেলা বসে। মেলা চলে প্রায় তেরো দিন। অনেক ভক্ত এই সময় প্রায় টানা কয়েকদিন উপবাস করে থাকে তাদের মনস্কামনা পূর্ণ করার আশায়। এই যে পুকুরটি দেখছেন, এই পুকুরটাতে স্নান করে ভক্তের দল বাবার মাথায় জল ঢালে। কেউ দণ্ডি কাটেন, কেউ বা মন্দির পরিক্রমা করেন। এখন যেমন কেউ কেউ ডন্ডি কাটছে দেখলাম। এই পুকুরটাতে চড়কের সময় তিনটে কাঠ পাওয়া যায়। চড়কের প্রধান সন্ন্যাসী তিনটে কাঠের মধ্যে একটি কাঠ সিঁদুর দিয়ে পুজো করেন, তারপর ওই কাঠ নিজে থেকেই অদৃশ্য হয়ে যায়। এমনটা প্রতি বছর ঘটে থাকে। এই হলো এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস।
আমরা চলে এসেছি বাঙালিদের গোয়া, অর্থাৎ উদয়পুর সি বিচ, যেটি উড়িষ্যার মধ্যে পড়ছে। আর এখানে খুব মানে বিচে চলে বসে মাছ ভাজা, আরও যারা ড্রিঙ্কস করেন সব কিছু পেয়ে যাবেন। তো যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে অ্যাভয়েড করে যেতেও পারেন, ঠিক আছে। তা চলুন আপনাদের দেখাই তাহলে উদয়পুর সি বিচটা। উদয়পুর বিচটা আমাদের পুরো ধোকা দিয়েছে। এখানে এসে দেখছি কিছুই নেই। যেসব দোকানপাট বসতো, মানে যেসব মানে কি প্রচুর দোকানপাট বসছিল। আগেরবার যখন আসছিলাম এখানে দোকান প্রচুর, তো এইসব যে জায়গাগুলো এগুলো দোকানপাট প্রচুর ছিল, কিন্তু এবার এসে দেখছি কিছুই নেই, সব বন্ধ। হয়তো লোক লোকের সংখ্যা কম বলে, কারণ দীঘাতেও তেমন লোক দেখতে পেলাম না আমি, ট্যুরিস্ট তেমন নেই দীঘাতেও। আর এই উদয়পুরেও দেখছি ট্যুরিস্ট নেই। যেসব বিচে আগেরবার এসে দেখছিলাম প্রচুর লোক, সেসব বিচে লোক সংখ্যা অনেক কম। যাই হোক আর কি করবো, কারণ ভাবছিলাম একটু খাওয়া দাওয়া কাঁকড়া টাংড়া খাবো, তা সে তো আর হলো না। তো এখান থেকে হয়তো রুমে যেতে পারি, তো সম্পূর্ণ আপনাদের দেখাবো। আর চলুন উদয়পুর এই যে বিচ, কাঁকড়া আর একটা টুনা মাছ, তা দেখি কেমন টেস্ট। আর এখানে ভেজে দিচ্ছে, এক একটা দুটো দোকান আছে মাত্র।
সুপ্রভাত। তো আজকের আমরা digha থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো দিচ্ছি। তো আমরা যাওয়ার আগে সবার প্রথমে চলে এসেছি মোহনাতে, কারণ মোহনাতে আমরা আসা আগে আসা হয়নি। আর তাছাড়াও এখানে কিছু মাছ কিনবো বলে আমরা চলে এসেছি। আর এই হচ্ছে মোহনা। আর আজকেরই বাড়ি চলে যাচ্ছে দীঘাকে টাটা জানিয়ে। তো আবার কখনো আসা হবে এই দীঘায়। তো খুব ভালো লাগলো এ কদিন দীঘায় ঘুরে। তো চলুন তাহলে আপনাদের সাথে যেতে যেতে রাস্তায় যদি সম্ভব হয় তো কথা বলবো, চলুন।
কালকে বেরোবেন কখন? সকাল না বিকালে?
বন্ধুরা, আমি এই ভিডিও এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন, আর মন যেটা চাইবে সেটাই করবেন, কিন্তু ভালো কাজ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ডেস্টিনেশনে।